হিড়িম্বা, কবি দেবেশ ঠাকুর। হিড়িম্ব নামক আর্য তথা রাক্ষসীর ভগিনী হিড়িম্বা। ভীমের সঙ্গে তাঁর বিবাহে ঘটোৎকচের জন্ম। ঘটোৎকচের মৃত্যুর পর রাগে অভিমানে ক্ষোভে হিড়িম্বা বলছেন ভীমকে, ফিরিয়ে দাও সন্তানকে মধ্যম পাণ্ডব, কুরুক্ষেত্রে আমার কিসের লাভ? তোমরা বানাও ইন্দ্রপ্রস্থ, জ্বালাও খাণ্ডব, আর্যাবর্তে কিসের আড়ি ভাব? আমরা নেহাত বনুচারী, ছোট্ট চাওয়া পাওয়া, তোমরা বলো অনার্য বর্বর, বনের মাঝে আলো পড়ে না, গভীর অন্ধকার, অমসৃণ গুহার মধ্যে ঘর। দ্বাদশ বর্ষ নির্বাসনে তপশ্চরের বেশে এসেছিলে ক্লান্ত পথিক জন। ক্ষণিক ভালোবাসার অনেক মূল্য শুনে শেষে চিহ্ন এঁকে দিলে চিরন্তন। মায়ে পোয়ে বেশ তো ছিলাম, ক্ষুদ্র চাওয়ার মাঝে, নদীর কাছে, বনের কোলের কাছে, রূপকথারই নকশি কাঁথা সঙ্গী সকাল সাঁঝে, গাছের ফলে এবং জলের মাছে। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র আর্যদেরই মানায়, আমরা দ্রাবিড় বর্বর রাক্ষস, বরণীয় স্মরণীয় পূর্ণ কানায় কানায়, আমরা শুধু স্রষ্টার আফসোস। মনে পড়ল ঘটোৎকচকে কত বছর পর উপেক্ষার অনাদরের শেষে সমাজবিধি লিখেছিলেন মনু ও পরাশর, ছিনিয়ে নিলে সত্য আলোর দেশে। ফিরিয়ে দাও বুকের মানিক, চাই না রাজ্য জয়, ফিরিয়ে দাও অনার্য সন্তান। রাজত্ব নাও, রাজস্ব নাও, উঠুক বড়া ভয়, প্রাণের মাঝে ফিরিয়ে দাও প্রাণ। চেয়েছিলে শরীর শুধু রক্ত মাংস ক্লেদ, মাংস ছাড়া রাক্ষসীর কি বা আছে আর? প্রীতিহীন প্রেমহীন মাংস গিলেই ছেদ। শীতকার নয়, এবার শোনো বীভৎস চিৎকার।